বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন। তারপরে এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শিবের বান। এই শিবের বান সহজে কেউ কারোর উপরে চালাতে পারবে না, কারণ আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। যার ভালো লাগে সে ভিডিও দেখবেন, যার ভালো লাগবে না সে দেখতে দেখবেন না, সে স্কিপ করে বেরিয়ে যাবেন। খুবই পাওয়ারফুল একটি মন্ত্র এই এই শিবের বান খুবই গুরুত্বপূর্ণ। যেরকম ব্রহ্মা বান, বিষ্ণু বান, এই শিবের বান কখনো ফেল হয় না। এটা খুবই পাওয়ারফুল। তবে বানের কিছু কিছু নিয়ম আছে, যেরকম কালো কাপড় পরে দক্ষিণ দিকে মুখ করে ব্রহ্মা মুহূর্তে, এরকম কিছু কিছু সময় আছে বান চালানোর। আর অবশ্যই আপনার শত্রু চূড়ান্ত পর্যায়ে না পৌঁছলে কোনো শত্রু উপরে বান চালানো কিন্তু কোনো মানুষের ধর্ম না, সে যে ধর্মের হোক, সনাতন ধর্ম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক আর মুসলিম হোক, কেন কোনো মানুষের উপরে বান চালানো চালানো সঠিক না, নিয়ম না। হ্যাঁ, বলতে পারেন যে আপনি তাহলে ইউটিউবে কেন দিচ্ছেন মন্ত্র? দিতেছি ভাইদের অনুরোধে, খুবই অনুরোধ করতেছে এই কারণে। তবে অবশ্যই যারা এই মন্ত্র ব্যবহার করবেন, চালাবেন, তারা অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে এবং দেখব যে আসলে আপনি অনর্থক কোনো মানুষের উপরে এটা চালাইছেন চালাইতেছেন কিনা বা আপনি ক্ষতিগ্রস্ত কিনা। তাহলেই শত্রু চূড়ান্ত পর্যায়ে পৌঁছলে পৌঁছলে তার উপরে এই কার্য করবেন, তাছাড়া করবেন না। এই শিবের বান খুবই গুরুত্বপূর্ণ বান, আর এটা আপনি দেখে দেখে পড়লেই হবে, কারণ এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র। তারপরে যদি আপনি শনি অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেন তাহলে ভালো হয়। তবে অবশ্যই কোনো শব্দ যেন আপনার ভুল না হয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেন, এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, এখানে মহেশ্বর, আমি বলছি মহেশ্বর, কিন্তু মহেশ্বরের এখানে র আছে। এই শব্দগুলো কিন্তু একটানা পড়ে পড়ে যেতে হবে না, পড়তে পড়লে কিন্তু হবে না। আপনার প্রতিটা শব্দ বুঝে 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 প্রতিটা শব্দ পড়তে হবে, যেন একটা ভুল না হয়। মাত্র এগারো বার মন্ত্র পড়ে, নিয়মটা শুনেন, মাত্র এগারো বার মন্ত্র পড়ে শ্মশানের আঙ্গার উপরে, মানে শ্মশানের কয়লার উপরে যেই শনিবার মঙ্গলবার যেই মানুষ দাহ করছে তার কয়লা সংগ্রহ করবেন, সেই কয়লার উপরে এগারো বার মন্ত্র পড়ে তান্ত্রিক নিয়মে ওই যে যার উপরে আপনি এই কাজ করবেন তার বাড়িতে ফেলে দিবেন।
আর কিছু শ্মশানে গেড়ে দিবেন, তাহলেই তার কাজ হয়ে যাবে। আশা করি কেউ কোনো খারাপ উদ্দেশ্যে এটা বা কোনো অনর্থক কোনো মানুষের উপরে চালাবেন না টাকা নিয়ে, কারণ এটা অনুমতি নিতে হবে এবং আপনি চালালে আপনি অনর্থক কোনো মানুষের উপরে বিপদগ্রস্ত করেন কিনা সেটা হান্ড্রেড পারসেন্ট জানা যাবে ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। আর কাজটা খুবই গুরুত্বপূর্ণ এই শিবের বান। যারা চেয়েছিলেন দিয়েছি, আবার আমি ইউটিউব থেকে সরাই নেব। আপনারা স্ক্রিনশট দিয়ে মন্ত্র এবং নিয়ম নিয়ে নেবেন। সবার কাছে অনুরোধ, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মন্ত্র এবং নিয়ম নিয়ে নেবেন। তারপরে যার প্রয়োজন চালানোর জন্য যার দরকার অবশ্যই সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার দেয়া যাবে। কোনো আর্থিক লেনদেন বা কোনো আর্থিক দিয়ে ইউটিউবে আসি নাই, মানুষের উপকারের স্বার্থে আসছি। যদি পারি কোনো মানুষের উপকার করব, নচেত না। এখানে কোনো আর্থিক লেনদেন বা মানুষকে কষ্ট দেওয়ার কোনো পরিকল্পনা অন্তপক্ষে আমার কাছে হবে না। আপনাদের পরীক্ষা করতে হবে না, এটা আমি সরাসরি সবাই বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।